আপনি যদি মনে করেন শনিবারে আপনি টাকা রাখবেন আর আপনি দোকান খুলে পয়সা রাখবেন, আমরা হইলো আপনার পুতুলের মতো আইসা দাঁড়ামো, আর আপনি একটা পৈশাচিক আনন্দ পাইবেন যে আমার এখানে ক্রাউড দা ভরা থাকে, এটি চলবো না।
না না, আপনি 2 বছর যাবত ভিডিও চলতেছে।
ও টাকাতে ভিডিও বানাইছে, এভাবে ধোকা দিতেছে কেন? কথা ক্লিয়ার না করে।
শুনেন এ বড় ভাই, আপনি 2টা বাজে বাইতে আইছেন, আপনি 2টা বাজে বাইতে আইছেন, আপনি খাওয়াবেন না মিয়া।
আমরা আমার কথা হলো মাপ চায়া পরে দিবেন ভাই, আপনারা আইছেন, আমি দুঃখিত।
উনার কাস্টমার।
এই যে এতগুলা মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসছে, এদের কি হবে?
বলেন,
শেখ হাসিনার মতো চেহারাটা।
আপনি কি কোনো ভিডিওতে বলছেন যে আপনার স্পেশাল নেহারি খাওয়ার জন্য এক সপ্তাহ আগে থেকে বুকিং করতে হবে?
তাহলে আপনার এটা একটা ফ্রড, আপনি মানুষের সাথে প্রতারণা করতেছেন।
ভাইয়া, আপনি কি কোনো ভিডিওতে বলছেন?
তাহলে তো এটা আপনি মানুষের সাথে প্রতারণা করতেছেন না? এই যে মানুষের ক্রাউড জমাইছেন, এতগুলা
এতগুলা
ভাই, এই যে আসছি গাজীপুর থেকে,
মানুষ,
মানুষ আসছে শুধু আপনার স্পেশাল নেহারি
সারা রাত না ঘুমায়া, এই
এই যে আপনার হাসি,
খাওয়ার
যে পাঁচজন মানুষ গাজীপুর থেকে আসছে।
এটা তো এটা প্রতারণা মানুষের সাথে।
এখন ছোট করে বলি, সিস্টেম হলো যারা আগে সাদা টিকিট পাইছে তারা স্পেশালটা খাবে। কেন? কারণ তারা 2টা বাজে আসছে, 3টা বাজে আসছে, তাদের জীবনের সময়ের দাম আছে। আপনি যদি মনে করেন শনিবারে আপনি টাকা রাখবেন আর আপনি দোকান খুলে পয়সা রাখবেন, আমরা হইলো আপনার পুতুলের মতো আইসা দাঁড়ামো, আর আপনি একটা পৈশাচিক আনন্দ পাইবেন যে আমার এখানে ক্রাউড দা ভরা থাকে, এটি চলবো না। আপনি সাদা টিকিট দিচ্ছেন, আপনার সাদা টিকিটের স্পেশাল দিতে হইব, আর নিলে এটা আপনি বন্ধ করবেন।
আগে দিতে হবে। আর একটা বিষয়, আপনি যদি 80 পিসি দিয়ে থাকেন এখানে সুন্দর করে লিখে দিবেন যে এক সপ্তাহ আগে বুকিং দিব, আর নাহলে আরেকটা নিয়ম করে দিবেন,
আপনি যদি না পারেন আপনি এটা চালু করবেন না, বন্ধ। আপনার এই যে শুক্রবারের যে খাবারটা আপনি চালু করতে পারবেন না। যদি চালু করেন তাহলে যে আগে আসবে সে পাবে, কোনো টাকার সিস্টেম নাই।
একটা নিয়ম করে দিবেন যে আগে আসবে এক আছে, কোনো অগ্রিম নাই, যে আগে আসবে আগে দিবে।
আপনি বলতে পারবেন যে টিকিট পাইছে সে একবারে পাইছে।
এটা তো মানুষের সাথে প্রতারণা করা হইতেছে, হইতেছে না ভাই?
এক একজন মানুষ প্রায় প্রায় 100 কিলোমিটার 150
এটা প্রতারণা করা হইতেছে কি ভাই?
প্রতারণা তো করতেছে।
কিলোমিটার দূর আইছে।
এটা প্রতারণা করা হইতেছে না
সবাই কথা বলেন, কথা না বললে তো হইব না রে ভাই, এটা তো মগের মুল্লুক না।
ভাই? এ ভাই, এটা প্রতারণা হইতেছে না? এই যে এতগুলা মানুষ বিভিন্ন জায়গা থেকে আইছে, এটা তো এটা প্রতারণা হইছে।
আমরা যদি মনে করি একজন পাইছি আমার খুব আনন্দ লাগতেছে, এটা তো ভুল। জাস্টিস সবার জন্য জাস্টিস হইব, আপনার জন্য যা আমার জন্য তা।
আপনি নিয়ম করবেন যে আগে আসবে সে আগে পাবে।
আস্তে আস্তে একজন একজন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না না না, আপনি না পারলে
মাল না পারলে আপনি বিক্রি করবেন না, আর নাইলে যে আসবো তার।
তাই ধোকা দিবেন কেন? না পেলে নাই লিখে দেবেন যা।
ভাইয়া, আমার কিছু প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যে 80 পিস দিবেন, আপনি এতগুলো ভিডিও করছেন, আপনার প্রমোশনাল ভিডিও, কোন ভিডিওর মধ্যে কি আপনি বলছেন যে আপনি শুধু 80 পিস দিবেন, এক সপ্তাহ আগে বুকিং করতে হবে? হ্যাঁ,
না না, 2 বছর ধরে
না না, আপনি 2 বছর যাবত ভিডিও চলতেছে।
ও টাকাতে ভিডিও বানাইছে,
না না, আপনি 2 বছর যাবত ভিডিও চলতেছে।
ও টাকাতে ভিডিও বানাইছে।
ভিডিও কি আজ থেকে চলতেছে? আপনার ভিডিও আরো 2 মাস আগে থেকে।
আপনি এতগুলা মানুষের কষ্টের কথা চিন্তা করেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আইছে, বিভিন্ন জায়গা থেকে আইছে, আপনি অবশ্যই বলে দিবেন যারা আগে আসবে তারা পাবে।
এতগুলা মানুষ, এতগুলা মানুষ যে এখানে আসছে,
পান নাই দেখে না ভাই, পান নাই দেখে না।
ভাই ভাই, এখন তো
শুনেন,
বন্ধ রাখেন, এই যে মানুষের কষ্টগুলো দেখেন।
আপনি ঘুরাইতেছেন।
আচ্ছা, আপনি ভুল সিস্টেম করছেন দেখে পাঠাইছে মানুষ।
এক মিনিট, এক সেকেন্ড ভাই, ভাই
বদলাম না, আপনি ভুল থাকলে আমার কোন যে আমার ভুল
বদনাম না, আপনি
আপনি
আছে।
রুলসটা দেন, বদনাম না, আপনি রুলসটা লিখে দেন।
কোথাও বলছেন, লিখে দিছেন?
আপনি কোথাও বলছেন, আপনি কোথাও বলছেন যে আমি শুক্রবারে এই শনিবারে টাকা লই, আপনি কইছেন এনে কোন জায়গায় লেখা আছে?
আপনি বলছেন কোথাও যে এক সপ্তাহ টাকা দিতে হবে,
আপনি লেখা দরকার না, আপনি সবকিছু লেখছেন না, আপনি দাম লেখছেন কেন?
তাহলে আপনি কেন বলেন এক
আপনি মা শাহে আলিম কেন লেখছেন?
না না না, পাঠাইলে না, কথাটা বুঝেন নাই।
আমরা যেন চিনি তার জন্য না। মা শাহে আলিম কেন লাগিয়েছেন ব্যানারটা?
আপনি তর্ক করে পারবেন, আপনি রাইট থাকলে পারবেন, আপনি জ্ঞানের কিছু না, আপনি সঠিক হলে পারবেন।
না, না,
আপনি তো মার্কেটিং করতেছেন এটা।
আমি তো বলতেছি
যে শোনেন,
আপনি ফেরত দিয়ে দিবেন, আপনি কইবেন আমার, শুনেন, আপনি বলবেন যে আগে সে খাইবো।
না না, যে আগে আসবে তারা দিবেন।
আরে আমি তো আমার কথা শুনতেছি না,
এই যে মানুষের কষ্টগুলো হইতেছে দেখেন, ঝামেলা। আপনি নিয়ম করবেন, যে আগে আসবে সে পাবে, হিসাব ক্লিয়ার।
আপনি এটারে ফালায় দিয়েন না, আপনি নিজে 3টা বাজে উঠে দেখেন, আপনি তো টাকা কামাইতেছেন।
প্রথম 80 জন আইলে 80 জন, এইটাই এইটাই। কিন্তু এই যে এক সপ্তাহ আগে ধরে রাখছে, এটা তো কাউরে বলে নাই।
বড় ভাই এই যে শুনেন, এই যে শুনেন, এই ভাই বড় ভাই, আমরা হোটেলে আপনি তো টোকেন লোন, আমরা টাকা দিলে পাই, তা আপনি ওই টোকেন আম করে দেখা লাভ নেই।
উনি তো এক সপ্তাহে নিলামও বিক্রি করতে পারে।
আমরা আইছি কেন? এই নর্মাল নেহারি খাইতে আইছি? আমরা আইছি স্পেশাল, ভিডিওতে যা দেখি তাই।
এত ফোকাস করছে স্পেশালটা না,
এ করে নাই দেহে অবস্থা হইছে, করে নাই দেহে আপনি সুযোগটা পাইছেন, সুযোগটা নিছেন, আপনি করা উচিত ছিল। যারা করে নাই তারা হলো বোকা। যে আমরা চালাক কেন গো? আরে ভাই এতগুলা মানুষ কি চালাক?
একসাথে সবাই মিলে একসাথে
আমি কি একা? তাহলে আপনি টাকা লইবেন না, আপনি এখানে যে আইবো তারে
আপনি সেটা প্রকাশ করেন নাই কেন?
তারা আগে আসবো তারা পাইবো, এটা হচ্ছে আগে আসবো তারা পাইবো।
দিবেন, এখানে লোক আছে যারা আইবো তারে দিবেন। আমি তো কইতেছি না আমারে দিবেন।
আপনার কাছে শোনেন, ওরে ভাই
ভাই আমরা 3টা বাজে আইছি, আপনি টাকা কামাইতেছেন, আপনি ভোট 3টা বাজে টাকা কামাইতেছেন, আর আমি
আপনি আমরা যে বাইক রাইডিং করে আসছি সেটা কোনো ব্যাপার না।
আমি তো নর্মালটা খাইতে আসিনি ভাই।
উনি এভাবে এভাবে ধোকা দিল কেন?
বুকিং দেয়
এভাবে ধোকা দিতেছে কেন কথা ক্লিয়ার না করে? এটা টাকা দিয়ে প্রোমোশন করছে,
যারা আগে আসবো তারা পাইবো।
এটা একটা বোগাস মার্কেটিং, একদম
বলে না,
বোকাসি তো।
100% বোগাস। ভাই মার্কেটিংটা কি জানেন? আপনি 80 পিস দেখতে আইবেন, আপনি 170 টাকার নেহারি, যেটা পুরো ঢাকা সিটিতে 170 টাকা দাম নাই, ওইটা খাইয়া যাবেন আজকে 200 পিস, 2000 পিস। এটা হলো আপনার বিজনেস। এই জিনিসটা আমরা বুঝি না। ওই 27 বছরে করে নাই, 27 বছরে সব বোকাচোদা, 27 বছরে করে নাই।
ঠান্ডা মাথায়
আপনি নোটিশ টাঙায় দিবেন।
আমি তো জানি না যে স্পেশাল।
আরে বাবারে, আমি তো কইতাছি 80 পিস। এই ভাই আমার কথা শুনে, সে 80 পিসই নিতে পারে, কিন্তু যে আগে আইবো সে পাইবো নাকি?
80 পিস দেখ 50 পিস দেখ, সেটা তো ক্লিয়ার করতে হবে।
নিয়ম তো এটাই। আপনার টাকা আছে, আমার টাকা নাই। তা উনি তো বুঝতেছে যে টাকা দিছে কি করবো, আপনি টাকা নেবেন কে লেগা? বালা লাইনে কথা কইতাইছে
80 জনের লেগে কি দোকান খুলছে?
ভাই।
সব যাইবো গা। 80 জন লোকই আসবে আপনার কাস্টমার, একজনও বেশি আসবে না।
এটাই তো এই মহল্লার মানুষেরও তো এই কথা কওয়া উচিত। এরকম ক্রাউড কে লেগা থাকবো, পুরো এলাকাটা নষ্ট করে দেয়। ভাই কথা কওয়া দরকার, আপনি জানি তো বাইরে মানুষদের ইচ্ছা করে মহল্লা মেশে আপনাকে জ্বালাইতে আহে, জ্বালাইতে লেগা রেডি করে।
মহল্লা মানুষ তো খায় না, কারণ মহল্লা মানুষ জানে এটা বন্ডামি। মহল্লার মানুষ জানে এটা বন্ডামি, এর জন্য মহল্লার মানুষ খায় না।
মহল্লা মানুষ এগুলো খায়ও না, তারাও জানে সব এগুলো সব বাইরে মানুষ।
এই জন্য ওনার আসলে একটা পলিসি নেওয়া উচিত যে শুক্রবারে আমার ডিমান্ড বেশি থাকে, আমি এই জন্য অ্যাডভান্সটা নেওয়া নেই।
আপনার জন্য আমরা হয়রানি হচ্ছি, দূর দূরান্ত থেকে আসতেছি।
শেষ হয়ে গেছে। আপনি তো এখন বলতেছেন।
এ বড় ভাই, এই শুনেন, এ বড় ভাই, আপনি 2টা বাজে বাইতে আইছেন, আপনি 2টা বাজে বাইতে আইছেন, আপনি আমগো ফিলিং করবেন না মিয়া।
আমরা আমার কথা আপনারা দিবেন ভাই, আপনারা আইছেন, আমি দুঃখিত।
উনার কাস্টমার, আপনি 80 জনের কথা বলেন, স্পেশাল 80 জনটা দিবেন। এদিকে টাকা ছাড়া লোক নিমিয়া।